হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। ঝটপট পড়তে চলে আসো। দেখো এসে আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর ছড়া নিয়ে চলে এসেছি। এই সুন্দর সুন্দর ছবিগুলো দেখতে দেখতে আমরা ছড়াগুলি আজকে পড়ব। তাহলে বাচ্চারা চলো শুরু করি। প্রথমে কি আছে? আয় রে পাখি, আয় রে পাখি লে ঝোলা, খোকাকে নিয়ে কর খেলা। খাবি দাবি কল কলাবি, খোকাকে আমার ঘুম পাড়াবি। দেখো সোনারা, এখানে খোকনের মা খোকনকে কিছুতেই ঘুম পাড়াতে পারছে না। এই জন্য তাদের বাড়ির বাগানে একটি ফুল গাছে দুটো লেজ ঝোলা পাখি এসেছে। তাই খোকনের মা এই লেজ ঝোলা পাখিগুলিকে বলছে যে তোরা আমার বাড়িতে আসিস, তোরা শুধু খাবি দাবি আর তার খোকাকে ঘুম পাড়াবি। দেখো খোকন কিছুতেই ঘুমোতে চাইছে না, এত দুষ্টু হয়েছে খোকন। খোকন কি সুন্দর ধুতি পাঞ্জাবি পরেছে দেখো। আর খোকনের মা কত সুন্দর একটি টুকটুকে হলুদ লাল শাড়ি পরেছে, একটি লাল ব্লাউজও পরেছে। আর দেখো মাথায় কি সুন্দর খোপা করেছে, তাই না? আর খোকনের মা হাতে লাল লাল চুড়িও পরেছে। খোকনদের বাগানে কত ফুল গাছ, লাল হলুদ কত ফুল গাছ। আর এখানের লেজ ঝোলা পাখিগুলি দেখো কত সুন্দর সবুজ রঙের, আর তাদের ঠোঁটটি কত সুন্দর লাল, তাই না? তাদের লেজগুলো বড় বড় বলে এই জন্য তাদেরকে লেজ ঝোলা পাখি বলা হয়েছে এখানে। তো বুঝতে পেরেছো তো সোনারা? আর খোকনের গ্রামটি কত সুন্দর, সবুজে সবুজে ঘেরা চারিদিক, তাই না? তাহলে চলো বাচ্চারা, এরপরে কি আছে আমরা পড়ব। এরপরে আছে দোল দোল, দোল দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে যখনই নিয়ে যাবে তখনই। দেখো সোনারা, এখানে খুকুমণি দোলনা চড়ছে। তাদের বাড়ির বাগানে একটি গাছে দোলনা বেঁধে দিয়েছে, দিয়ে সে সেখানে দোল দোল করছে। আর খুকুমণির মাথায় দেখো কি সুন্দর চিরুনি, আর ফিতে দিয়ে মাথাও বেঁধেছে। তার চুলগুলি কত সুন্দর কোঁকড়ানো কোঁকড়ানো, তাই না? আর তার জামাটি দেখো কত ফুল ফুল, তাই না বাচ্চারা? তো বুঝতে পেরেছো তো বাচ্চারা? আর খুকুমণিদের গ্রামটি দেখো খোকনদের গ্রামের মতো চারিদিক সবুজ আর সবুজ, দেখেছো বাচ্চারা? এরপরে কি আছে? তোতা পাখি। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ, আরে কও না কেন বউ। দেখো সোনারা, এখানে খুকুমণি কি সুন্দর বউ সেজে চলে এসেছে। মাথায় টুপুর পরেছে, কানে দুল পরেছে, আবার কি সুন্দর লাল হলুদ শাড়ি পরে চলে এসেছে। আর এখানে ডালিম গাছে দেখো কত ডালিম হয়ে আছে। ডালিম গাছে আবার কি বাসা করেছে? মৌমাছি। আর এখানে দেখো তোতা পাখিটি একটি ডালিম গাছে এসে বসেছে। সে খুকুমণিকে এত করে ডাকছে, কিন্তু বউ কিছুতেই তার ডাকে সাড়া দিচ্ছে না। দেখো খুকুমণি কি সুন্দর বউ সেজে চলে এসেছে। আর খুকুমণিদের গ্রামে দেখো কত ফুল গাছ, তাদের বাগানে কত লাল ফুল ফুটে আছে। দেখো, দেখেছো বাচ্চারা, খুকুমণিকে কত মিষ্টি লাগছে। সে তো বাগানে চলে এসেছে বউ সেজে। আর টিয়ে পাখিটি দেখো কত সুন্দর, তার গায়ের রং সবুজ, আর ঠোঁটটি দেখো কি সুন্দর লাল। দেখেছো বাচ্চারা? আর এই হলো সেই ডালিম গাছে ডালিম ফুল ফুটে আছে, ফল হয়ে আছে। দেখেছো বাচ্চারা, বুঝতে পেরেছো তো তোমরা? তো তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে রাখো। এরপরে যখন আমি ছড়া নিয়ে আসবো তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তাহলে টাটা, আজ তবে আসি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ততক্ষণ সাবধানে থেকো।